আপনি দৌমা করুন এড়াত আসুন আপনাকে আমরা ভালো বিজনেসের জন্য হালাল বিজনেসের রাস্তা আপনাকে দেখাবো আল্লাহ তালা আপনাকে সম্মানিত করবে সিংহা থানার রসি স্যার যিনি আছেন আমরা বলি মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান কিন্তু অত্যন্ত দুঃখজনক এই যে আমাদের দেশের কালচার মাদকসহ কোনো লোক অ্যারেস্ট হইলে তার কোনো তেমন কোনো শাস্তি নাস্তি হয় না ম্যাক্সিমাম সময় ছেড়ে দিতে হয় ওসি সাহেবরা বলেন যে ভাই কেমনে ধরবো ধরলে ওগুলি সহ সাইরা তো দিতেই হয় মাঝে মাঝে গাড়ি ভাড়াও দেওয়া লাগে বলে না আমরা যদি অসি সাহেবকে বলি সাহেব আপনি মাদকের বিরুদ্ধে অভিযান চালাবেন এবং মাদকের ব্যবসায়ী যারা আছেন তাদেরকে ধরবেন আইনগত যা পদক্ষেপ নেওয়া দরকার হামিদ নেবেন আমার ভাই হলেও ছাড়বেন না এই নির্ভয় যদি আমরা আমাদের ওসি সাহেবকে দিতে পারি বিশ্বাস করেন আমি লিখে দিতে পারি এই সিঙ্গার থানাকে মাদক মুক্ত করতে আমার সিঙ্গার থানার পুলিশের সদস্যদের জন্য সময় লাগবে তিন মাস ম্যাক্সিমাম তিন মাস কারণ বাংলাদেশের অপরাধের এমন কোন স্পট নাই যেই স্পটটা পুলিশের নখদর্পণে নাই মতো তাদেরকে দিতে পারি না মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে অনেক মানুষের জীবন দিতে হয়েছে আজকে মানিকনগর বাজারে বলে যাই আমার দেশের যুব সমাজ আমার দেশের কৃষক মানুষ আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জীবনের পরিমাণে একটা জীবনের পরিবর্তে লক্ষ লক্ষ জীবন যদি বেঁচে যায় মাদকের বিরুদ্ধে যুদ্ধ করে যাবেন মাদকের ব্যবসা আমার যে সকল বন্ধুরা করেন আমরা তাদেরকে আহ্বান জানাই আপনার অনেক বুদ্ধি আছে মাদকের ব্যবসাটা তো ওপেনলি করা যায় না অনেক মানুষকে ফাঁকি ঝুঁকি দিয়ে দিয়ে ব্যবসাটা করতে হয় আপনার অনেক বুদ্ধি আছে মাথায় এই বুদ্ধিটা আল্লাহ আপনাকে দিয়েছেন এটা আপনার আমানত এই মাদকের ব্যবসা ছাড়েন আপনাকে আমরা ভালো ব্যবসার রাস্তা বের করে দেবো মাদকের ব্যবসায়ী একজন ভাইকে আমার সামনে নিয়ে এসে এখানে দাঁড় করাবো তাকে জিজ্ঞেস করব আপনার তো যদি বারো বছরে পনেরো বছরে বিশ বছরের একটা ছেলে অথবা মেয়ে থাকে আপনি কি চাইবেন আপনার ছেলেটা মাদকাসক্ত হোক